ইবলিসের সবচেয়ে বড় গুণ হলো সে মানুষকে কনভিন্স করে ফেলতে পারে। যেমন হযরত আদম আলাইহিস সালাম মতো একজন নবী, তাকে সে গন্ধম ফল খাওয়ার জন্য কনভিন্স করছে, অথচ গন্ধম ফল না খেলে কি হয়, কিন্তু তাকে কনভিন্স করে ফেলছে। নাকি বোঝেন নাই কথা? এবং আমরা জানি যে ব্যায়াম ভালো, কিন্তু ইবলিস আমাদের কনভিন্স করছে যে তুমি কেন ব্যায়াম করবা, তুমি না অলস। সে আমাকে বিশ্বাস করাইছে যে আমি তো অলস, আর তাছাড়া আমার অনেক টাকা পয়সা আছে, আমি তো নিজের কাজ নিজে করতে পারি না, করিমার মা রহিমার মা সকিনার মা মাজা দিয়ে আমি সংসার চালাম, আর আমার মাজাটা যত্ন করে রেখে দিব, ওটা ডাক্তাররা কাটবে, ওটা ডাক্তারদের জন্য। আমার কথা বুঝতে পারছেন? বুঝেন নাই কথা? এরকম। তো তারপর আমাদের মনে করেন যে টেনশন এখন একটা নতুন, মানে আমাদের একটা নতুন চরিত্রের একটা নতুন মানে দিগন্ত উন্মোচন হয়েছে, সেটা হলো কে কত টেনশন করতে পারে। মাশাআল্লাহ, আপনারা সবাই ভালো টেনশন করতে পারেন তো নাকি? মাশাআল্লাহ, কে সবচেয়ে ভালো পারেন? মা আপনার টেনশন করেন নাকি? একটু চলে আসে তাই না? হ্যাঁ, মা কিন্তু টেনশন করেন না, ওনার টেনশন চলে আসে। টেনশন আসবেই বা না কেন, যে তার তো দিন দিন অবনতি হচ্ছে, ব্যথা বেদনা বাড়ছে, কষ্ট বাড়ছে, সুই ফুটছে, কয়দিন পর সুই ফোড়ার জায়গা থাকবে না, কিন্তু ট্যামা ট্যামা হয়ে যাবে অনেক সময়। আমার এক রুগী এসে কয়, স্যার আমার ট্যামা ট্যামা হয়ে গেছে, দাগলা দাগলা দিয়ে গেছে, মানে মুরব্বা হয়ে গেছে সুই ফুটতে ফুটতে, বারবার ফুটতে ফুটতে ওখানে এখন আর সুই ঢোকে না, বুঝছেন? পরে হাতুড়ি বাটাল দিয়ে এরকম ঠক ঠক করে ঢোকানো লাগবে। হ্যাঁ, তা এখন আর ডাক্তারদেরও আরও উচিত হবে যে বড় বড় মোটা মোটা এবং শক্ত শক্ত সুই আনা, যেন ঢুকানো যায়, আর হাতুড়ি বাটাল দিয়ে এরকম নতুন সিস্টেম করতে হবে যে এক বাড়ি দিয়ে ঢুকাবে। তো এখন অবস্থা খুব খারাপ মানুষের, মানুষ মনে করতেছে এটা আমার ভাগ্যের পরিহাস, কেননা যে ডাক্তারই দেখায় সবাই বলে যে এ ভালো হবে না। তাই এখন সবাই মিলে মিথ্যে কথা বললি মানুষ তো এটা আর কই কই যাবে, মানুষ তো আর ডাক্তারের কাছেই যাবে, রুগী হইলে আর কই যাবে, তাই না? নাকি ভাই? দেখেন হুজুরদের সারা বছর গালি দিল, মা মরলে কিন্তু সেই হুজুর ডেকে নিয়ে এসেই কিন্তু জানাজা দেওয়া লাগে, সে হুজুরের কাছেই যাওয়া লাগে, যদিও সারা জীবন সে হুজুর দাড়ি টুপি মানে খুব খারাপ বলে না।
J K lifestyle limited, ওষুধ মুক্ত সুস্থ জীবন।